স্ত্রীর দুইটা গোপন ভুলের কারণে স্বামীরা তাদের সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। আপনি জানলে চমকে উঠবেন যে স্ত্রীরা প্রতিনিয়ত হর হামেশা এই দুটো ভুল করে থাকছে, কিন্তু স্ত্রীরা নিজেরা কখনো বুঝতেই পারছে না তাদের করা এই সামান্য দুইটা ভুলের কারণে তাদের সংসার জীবন ছারখার হয়ে যাচ্ছে, তাদের স্বামীদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, সংসারে কোনো উন্নতি আসছে না। আপনার স্বামী এত এত টাকা আয় করছে, রোজগার করছে, কিন্তু আপনাদের সংসারে অভাব কখনো দূর হচ্ছে না। আপনি আপনার সংসারে এতটা এফোর্ট দিচ্ছেন, আপনি আপনার সংসারে সারা দিন খেটে পাগল হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার সংসারের কোনো উন্নতি হচ্ছে না। কেন হচ্ছে না, কেন অভাব দূর হচ্ছে না, এর কোনো কারণ আপনারা খুঁজেই পাচ্ছেন না। মূল আপনারা যে এই দুটো ভুল করছেন, এই দুটো ভুলের কারণে আপনাদের সংসারে কোনো অভাব দূর হচ্ছে না, শান্তি আসছে না এবং স্বামীরা কোনো উন্নতি করতে পারছে না। প্রথমত, স্ত্রীরা অধিকাংশ অকৃতজ্ঞ হয়ে থাকে। একটা স্বামী তার স্ত্রীর জন্য কত কিছুই না করে, একটাবার ভেবে দেখেন। একটা স্বামী তার স্ত্রীর মুখে হাসি ফোটাবে বলে সারা দিন পরিশ্রম করে, এই মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত খেটে পাগল হয়, শুধুমাত্র কয়টা টাকা বেশি ইনকাম করবে, যেটা দিয়ে সে তার স্ত্রী সন্তান সবার মুখে ভালো ভালো খাবার তুলে দিতে পারবে, যেটার দ্বারা সে তার স্ত্রী সন্তানকে একটু হাসি মুখে দেখতে পারবে। কিন্তু দিন শেষে স্ত্রীর কাছে সেই স্বামীকে অবহেলিত হতে হয়, অকৃতজ্ঞ প্রকাশ ও অকৃতজ্ঞতা প্রকাশ করে। সারা বছর স্বামী তার স্ত্রীর জন্য করছে, স্ত্রী সব কিছু ভোগ করছে, তারপরেও কোনো একটা প্রোগ্রামে বা ঈদের সময় স্বামীর কাছে স্ত্রী যদি পাঁচ হাজার টাকার শাড়ি চায়, স্বামী যদি সেই মুহূর্তে দিতে ব্যর্থ হয়, তাহলে ওই স্ত্রী স্বামীকে যা নয় তাই বলে, এমনও কথা বলে, তোমাকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল, তোমার সাথে বিয়ে হয়ে আমি আমার সকাল রাত কিছুই পূরণ করতে পারলাম না, কি করলা তুমি আমাদের জন্য, কিছুই করতে পারোনি। এই যে একটা কথা, এই কথা বলার কারণে স্বামীর মনে কত বড় যে ইফেক্ট পড়ে, এটা নারীরা আসলে নিজেরাও বুঝতে পারে না। এই কথাগুলোর কারণে স্বামীর মনে অনেক মানসিক প্রেশার পড়ে, মানসিকভাবে সে ডিপ্রেশনে চলে যায়। এই কারণে সে তার সংসারে কোনো কাজে উন্নতি করতে পারে না। শুধু সংসারে কেন, সে মানসিকভাবে কোনো কাজে আগাতে পারে না, সে তার কর্মজীবনে কোনো কিছু করে আগাতে পারে না, সে এক ধ্বংসের পথে চলে যায়। এটা গেল প্রথম কারণ। আর দ্বিতীয়ত, অনেক স্ত্রী তার স্বামীকে অপমান করে, অনেক স্ত্রী তার স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, মুখে মুখে তর্ক করে, মানে স্বামীকে ভ্যালুই দেয় না। একটা স্বামী যখন সারাদিন কাজ করার পরে বাড়িতে ফিরে তার স্ত্রীর ভালো ব্যবহার পায় না, কোনো কথা বললে স্ত্রী যদি দশটা কথা বলে তাকে দামিয়ে রাখে, কোনো স্ত্রী যদি তার মুখে মুখে তর্ক করে, স্বামীর কোনো সিদ্ধান্তের মূল্যায়ন না করে, তাহলে ওই স্বামীর মন মানসিকতা কি ভালো থাকতে পারে? স্ত্রীর কাছে যে পুরুষ কোনো গুরুত্ব পায় না, অবহেলিত হয়, ওই পুরুষটা আর যাই হোক জীবনে কখনো শান্তিতে থাকতে পারে না। তার মনের মধ্যে আলাদা একটা প্রেশার থাকে, তার মা মানসিকভাবে সে একটা ডিপ্রেশনের মধ্যে থাকে, তাই সে তার জীবনে কোনো উন্নতি করতে পারে না। এই যে ছোট ছোট দুইটা ভুল, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ আর স্বামীর মুখে মুখে তর্ক করা, জিদ করা, এই দুইটা ভুলের কারণে স্ত্রীদের স্বামীর অনেক মারাত্মক বড় ক্ষতি করে ফেলে, যেটা তারা বুঝতেও পারে না। তাই প্রত্যেকটা মা বোনকে আমি রিকোয়েস্ট করব, আপনাদের মধ্যে যদি এই দুইটা ভুল থেকে থাকে, দয়া করে আজকে থেকেই বিরত রাখার চেষ্টা করুন।